আসসালামু আলাইকুম। অবশেষে আরেকটা গুরুত্বপূর্ণ সার্কুলার, ইসলামী ব্যাংকের সিকিউরিটি গার্ডের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, তো এখানে মূলত সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। তো আমরা দেখে নেব এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্য বলি। আপনাদের মূলত ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে এবং বয়স থাকতে হবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনাদের সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে এবং যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য, সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। আপনাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। প্রার্থীগণকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনপত্রের প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ এবং অন্যান্য কাগজপত্র, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যাংকের প্রধান কার্যালয়ে পাঠাতে হবে। অর্থাৎ মূলত আপনারা প্রথমে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পরে আপনাদের মূলত প্রিন্টকৃত আবেদনপত্র মূলত আপনাদের পৌঁছাতে হবে। অর্থাৎ একুশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে আঠাশ আগস্টের মধ্যে আপনাদের আবার কাগজপত্র কিন্তু সব কিছু জমা দিতে হবে। এখানে মূলত অনলাইন আবেদন লিঙ্কটি দেওয়া আছে career dot Islami bank B D dot com, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। পরবর্তীতে আপনাদের কাগজপত্র আবার পোস্ট অফিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। অবশ্যই এখানে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে।